আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন। আমি আজকে আলোচনা করব দেশি মুরগিকে গম খাওয়ালে কী কী উপকার আসে এবং তা কিভাবে খাওয়াতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যারা দেশি মুরগি পালন করি, আমাদের মুরগিগুলো অনেক সময় দেখা যায় মুরগি দুর্বল হয়ে যায় এবং সঠিক সময়ে সঠিক ওজন আসে না। আবার দেখা যায় একই ধরনের খাবার প্রতিনিয়ত দেওয়ার ফলে মুরগির খাদ্য কম খাচ্ছে এবং মুরগি উপযুক্ত সময়ে ডিম দিচ্ছে না বা দিলেও ছোটো ডিম দিচ্ছে বা কম ডিম দিচ্ছে। এই সব সমস্যা নিয়ে আমি আলোচনা করব এবং এই সমস্যা সমাধানে গম খাওয়ালে কী সমাধান হতে পারে বা কী সমাধান নিতে পারি আমরা তা নিয়েও আলোচনা করব। সো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই বিষয়ে আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। গমের মধ্যে আছে vitamin B1, B2, B3, B6, vitamin E, vitamin K, আছে ক্যালসিয়াম এবং আছে জিঙ্ক। এই উপাদানগুলা মুরগির জন্য অত্যন্ত উপকারী এবং 100 গ্রাম গমের মধ্যে আছে 327 ক্যালোরি শক্তি, যেখানে একটা প্রাপ্তবয়স্ক মুরগির গরমের সময় 240 ক্যালোরি শক্তি প্রয়োজন এবং শীতের সময় 350 ক্যালোরি শক্তি প্রয়োজন। সেই অনুপাতে মুরগির শক্তির জন্য গম যথেষ্ট। কিন্তু 100 গ্রাম গমের মধ্যে প্রোটিন রয়েছে মাত্র 12.6 গ্রাম, যেখানে একটা প্রাপ্তবয়স্ক মুরগির প্রোটিনের প্রয়োজন 16 গ্রাম। এই 16 গ্রাম প্রোটিন যদি না পায় তাহলে সে মুরগি ডিম পারবে না। 16 গ্রাম থেকে যদি 1 গ্রামও কম হয় তাহলে মুরগি ডিম পারবে না। যেহেতু একটা প্রাপ্তবয়স্ক মুরগি 100 থেকে 120 গ্রাম খাবার খেয়ে থাকে, সেই হিসাবে দেখা যাচ্ছে এখানে মুরগির প্রোটিনের চাহিদা পূরণ হচ্ছে না। সেই জন্য আপনি যদি গমের পাশাপাশি অল্প পরিমাণে সোয়াবিন খাওয়াতে পারেন তাহলে মুরগির প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যাবে। এই সোয়াবিন আপনারা বিভিন্ন হাঁস মুরগির খাদ্য বা গরু ছাগলের খাদ্য যেই ঘরে থাকে আপনারা সেই ঘরে পেয়ে যাবেন। সোয়াবিনগুলা আপনারা আপনাদের এলাকায় যাচাই বাছাই করে নিয়ে নেবেন এবং আপনারা অল্প পরিসরেও এই গমের পাশাপাশি গমের সাথে এই খাবারটা দিবেন, তাহলে মুরগির প্রোটিনের চাহিদাটা পূরণ হয়ে যাবে। মুরগি প্রাপ্তবয়স্ক হলেও অনেক সময় দেখা যায় মুরগি দুর্বল হয়ে গেছে, অনেক সময় মুরগির প্যারালাইসিস হয়ে যায়। এই সমস্যাগুলো মূলত ভিটামিন B1 ও ভিটামিন B2 এর অভাবে হয়ে থাকে। গমের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন B1 ও ভিটামিন B2 রয়েছে, যার ফলে মুরগিকে গম খাওয়ালে মুরগি দুর্বল হবে না, মুরগির প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। এবং গমের মধ্যে ভিটামিন কে ও ভিটামিন B3 রয়েছে, যার ফলে মুরগিকে গম খাওয়ালে মুরগির রক্ত আমাশয় হবে না, যেটা অত্যন্ত একটা মারাত্মক রোগ। সেই রোগ থেকে আপনারা এই গম খাওয়ালে বাঁচাতে পারবেন মুরগিকে।
আবার অনেক সময় অনেক মুরগি সঠিক সময়ে সঠিক ওজন আসে না এবং প্রাপ্তবয়স্ক হলে ডিম দিচ্ছে না বা দিলেও ছোটো ডিম দেয় এবং কম ডিম দিচ্ছে, এরকম অনেক সমস্যা আছে অনেকগুলো মুরগির। এই সমস্যাটা মূলত জিঙ্ক এবং ক্যালসিয়ামের অভাবের কারণে হয়ে থাকে। এই গমের মধ্যেও পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক এবং ক্যালসিয়াম রয়েছে, যার কারণে মুরগিকে এই গম খাওয়ালে মুরগির সঠিক সময়ে সঠিক ওজন আসবে এবং মুরগির ডিমের সাইজ বড় হবে এবং ডিম বেশি দিবে মুরগি এবং মুরগি সুস্থ সবল থাকবে। সুতরাং দেখা গেল গম খাওয়ালে মুরগির অনেক উপকারে আসে, কিন্তু মুরগিকে যদি শুধু গমই খাওয়ান তাহলে কিছুদিন পর মুরগি গম আর খেতে চাইবে না। সেই জন্য সবচেয়ে ভালো হয় গমের পাশাপাশি অন্য খাবার দেওয়া, এতে মুরগির পুষ্টিগুণ ঠিক থাকবে এবং খাবারের প্রতি অনীহা হবে না। সো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটিতে যদি একটুকু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।